আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস কাঁচ পাথরের কাজ করা পার্টির শাড়ি। আর আপনারা যারা একটু এই বিয়ের জন্য এই শাড়িগুলো কালেকশন করতে পারেন, কারণ প্রত্যেকটা শাড়ি ওই টাইপেরই গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে দেখাই দিব। আর প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। অনলাইন নাম্বার 01766828882। ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেয়া আছে। প্রথমে আপনাদেরকে একটা গ্রিন কালার শাড়ি খুলে দেখাচ্ছি। ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। শাড়ি তুলনায় প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আমরা আপনাদের সুবিধাতে কাছ থেকে দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখতেছেন প্রত্যেকটা মানে এইখানে কাঁচ পাথরের কাজ করা আছে, ওভারঅল পুরো বডিতে কাজ করা, অরিজিনাল পিওর শিফনের উপরে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে পুরো শাড়িটা, এটা বডির অংশটা, পুরো বডি জুড়ে ওভারঅল কাজ করা আছে। আপনাদের সুবিধার্থে আমরা কাছ থেকে দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখতেছেন পুরো শাড়ি জুড়ে কাঁচ পাথরের কাজ করা আছে, অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা। আর সাথে থাকতেছে জারদোজি কট জরি দিয়ে কাজ করা। ওভারঅল কুচির অংশ দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে দেখতেছেন কুচির অংশটা, হ্যাঁ পুরো বডি কাজ করা আছে, কুচির অংশ তো কাজ করা। ব্লাউজটাও খুব সুন্দর, এটা বডির পিছন দিকে থাকবে এবং দুই হাতের দিকে এটা থাকবে। কাপড়টা কিন্তু খুব সফট, পিওর শিফন, একবারে যে দেখেন হাতের মুঠ হয়ে চলে আসতেছে। আর প্রাইসটাও খুব রিজনেবল থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এটা দেখতেছেন খুব সুন্দর একটা ডিপ জাম কালার, খুবই সুন্দর একটা ডিপ জাম কালার দেখতেছেন এইটা। প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে পিকক ব্লু কালার। আর প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ৪৯০০ টাকা। এটা খুব সুন্দর একটা মানে মিষ্টি লাল কালার, এটা দেখতেছেন। প্রাইস থাকবে মাত্র ৪৯০০ টাকা। ৪৯০০ টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অগ্রিম এবং কন্ডিশনের মাধ্যমে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।